দর্শক, ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে এবং উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালীতে। নোয়াখালীতে মোট ভোটার সংখ্যা রয়েছে আট লাখ সাতষট্টি হাজার এবং এই গোটা নোয়াখালীতে টোটাল দুইশত একষট্টিটি ঝুঁকিপূর্ণ কেন্দ্র শনাক্ত করেছে আইন শৃঙ্খলা বাহিনী এবং সাধারণ কেন্দ্র হিসেবে রয়েছে ছয়শত চোদ্দটি কেন্দ্র। আমরা এখন এই মুহূর্তে রয়েছি সংসদীয় আসন দুইশো বাহাত্তর অর্থাৎ নোয়াখালী পাঁচ আসনে। এখানে কবিরহাট কোম্পানিগঞ্জ মিলিয়ে কিন্তু এই নোয়াখালী পাঁচ আসন এটি এই দেশের মধ্যে একটি ভিআইপি আসন হিসেবে স্বীকৃতি পেয়েছে। এখানে আইন শৃঙ্খলার অবনতির যে দিকটি আমরা লক্ষ্য করেছি, এখন পর্যন্ত এই অঞ্চলে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। এই এলাকার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় এবং শৃঙ্খলাবদ্ধ। আমরা নোয়াখালীর এই নির্বাচনী কেন্দ্র এবং ভোটারদের সম্পর্কে সার্বিক তথ্য এখন আপনাদের মাঝে তুলে ধরতে চাই। আমি এখন রয়েছি নোয়াখালী পাঁচ আসন কবিরহাট কোম্পানিগঞ্জ, এই আসন অসদিয়া নেয়াজপুর সহ এই আসনের যে কবিরহাট উপজেলা পরিষদ রয়েছে সেই মাঠ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই নোয়াখালী পাঁচ আসনে টোটাল ভোটার সংখ্যা রয়েছে চার লাখ বিরানব্বই হাজার দুইশত ছয় জন। এখানে পুরুষ ভোটার রয়েছে দুই লাখ একান্ন হাজার পঁয়ষট্টি জন এবং নারী ভোটার রয়েছে দুই লাখ একচল্লিশ হাজার একশত বিয়াল্লিশ জন। শুধু এই কবিরহাটে ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে আইন শৃঙ্খলা বাহিনী শনাক্ত করেছে সতেরোটি কেন্দ্র। এই মিলিয়ে কিন্তু নোয়াখালী পাঁচ আসন এবং নোয়াখালীর সার্বিক খোঁজ খবর আপনাদেরকে আর একটু জানিয়ে রাখি, এই নির্বাচনের নিরাপত্তা সাধারণ মানুষ এবং ভোটারদের যে নিরাপত্তা দিতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে রয়েছে। আপনারা কয়েকদিন আগেও এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ মহড়া দেখেছেন, যেখানে উপস্থিত ছিল সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ, আনসার সদস্য থেকে ব্যাটালিয়ন সদস্য থেকে শুরু করে, এছাড়া এই নির্বাচনে কিন্তু সাদা পোশাকে গোয়েন্দা সংস্থা যেগুলো রয়েছে, বিশেষ করে ডিজিএফআই, এনএসআই, সিআইডি, পিবিআই থেকে শুরু করে এই সকল গোয়েন্দা সংস্থাগুলো কিন্তু অনেকেই সাদা পোশাকে বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করার নজির আমরা দেখেছি। সব মিলিয়ে এখানকার পরিস্থিতি সবচাইতে শান্তশিষ্ট এবং সবাই এই স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করার যে উৎসবমুখর পরিবেশ সেটিও আমরা লক্ষ্য করেছি। এই নির্বাচনের সার্বিক বিষয়ে অর্থাৎ কবিরহাটের যে ভোটাররা রয়েছে তাদের নিরাপত্তায় এই কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা একটি বার্তা দিয়েছেন এবং এই কেন্দ্রে আমরা যেহেতু এখন পর্যন্ত এই সতেরোটি কেন্দ্র কবিরহাট উপজেলায় যেগুলো ঝুঁকিপূর্ণ কেন্দ্র এবং দখলের আভাস পেয়েছি সেই বিষয়ে আমরা প্রশাসনকে জানিয়েছি যে তারাও শনাক্ত করেছে এই কেন্দ্রগুলো। কিন্তু এর পাশাপাশি কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজামুদ্দিন ভূঁইয়া তিনি যেটি নিশ্চিত করেছেন যে তারা এই এলাকার ভোটারদেরকে স্বতঃস্ফূর্ত ভোট দিতে এবং ভোট কেন্দ্রে আসার জন্য যে আহ্বান জানিয়েছেন, এবার আমরা আপনাদেরকে সেটি জানানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে কথা বলতে চাই কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সঙ্গে।
ধন্যবাদ ভাই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য বাংলাদেশ পুলিশ থেকে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন, থানা এলাকায় ইতিমধ্যে সেনাবাহিনী, র্যাব, বিজিবি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত আছে, নিয়মিত মহড়া হচ্ছে। কবিরহাটবাসীর জন্য আমার উদাত্ত আহ্বান, সকল ভোটাররা যেন নির্বিঘ্নে, নিঃসংকোচে, নিশ্চিন্তে কেন্দ্রে গিয়ে তাদের মতামত প্রকাশ করে, তাদের ভোটাধিকার প্রয়োগ করে আসন্ন নির্বাচনকে সফলকাম করে। কোনো প্রকার বিপদ আপদ বা যে কোনো উদ্ভূত পরিস্থিতিতে নক করা মাত্রই বাংলাদেশ পুলিশ তাৎক্ষণিক ওনাদের নিরাপত্তায় হাজির থাকবে। অপরাধী যেই হোক, অপরাধ যে ধরনেরই হোক, সবার জন্য একই ব্যবস্থা, কঠোর আইন প্রয়োগ করা হবে। আর এই ধরনের কোনো সম্ভাবনা দেখছি না, আমাদের কাছে এই ধরনের কোনো তথ্য এখন পর্যন্ত আসেনি। যদি কোনো কুচক্রী মহল এই ধরনের কোনো চিন্তাভাবনা করে থাকে, তাদের জন্য কঠোর হুঁশিয়ারি হচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনা হবে। তথ্য পাওয়া মাত্রই ব্যবস্থা নেওয়া হবে।
দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা চেষ্টা করব নির্বাচন থেকে শুরু করে ঘটে যাওয়া যে কোনো অপরাধের সার্বিক বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।